তো এটা কি হয়ে গেল ভাই, গুজরাট হারিয়ে দিল রাজস্থানকে, যে টেবিলের একদম টপে বসে আছে ভাই, যাকে দেখে লাগছে কি কেউ কি ওকে হারাতে পারবে ভাই। রাশিদ খান বলেছে আমি তো আছি না এখানে, কারণ আমরা প্রত্যেকবার দেখেছি রাহুল তেওয়াটিয়া এন্ড রাশিদ খান এরা দুজনে মিলে না অনেকগুলা ম্যাচ ফিনিশ করেছে। আর এবার তো নতুন নতুন অনেক প্লেয়ার এসেছে ভাই, আশুতোষ এসেছে, শশাঙ্ক শর্মা এসেছে, আরো অনেক প্লেয়ার আমরা দেখেছি এবার।
আমরা রিয়ান পরাগের 2.0 ভার্সন দেখে নিয়েছি।
তো তাই তো ভাই বললাম, যে ম্যাচটা পুরোপুরি ভাই রাজস্থানের ঝুলিতে ছিল, সেটা ইয়ার গুজরাট টেনে নিয়ে গেছে ভাই।
ভাই ট্রেন্ট বোল্টের মতো বোলারকে 2 ওভার করতে দিল ক্যাপ্টেন, আর দুটো ওভার ভাই ডালার জন্য চান্সই দেওয়া হয়নি। তো সঞ্জু স্যামসন ভাই এতদিন পর্যন্ত ভালোই ক্যাপ্টেন্সি করছিলেন, কিন্তু ভাই কালকের ম্যাচে কি হলো?
ভাই ওই তো বললাম না, রাজস্থান ভেবেছে যে আমরা তো জিতেই যাবো, এই ম্যাচ কি গুজরাট জিততে পারবে, গুজরাটের মধ্যে কি দম আছে? গুজরাট বলছে দাঁড়াও ভাই আমরা আছি, খেলতে এসেছি, হতে পারে তোমরা টেবল টপার, কিন্তু গত বছরের আমরা ফাইনালিস্ট, এর আগের বছরের আমরা ফাইনাল জিতেছি, তো দাঁড়াও ভাই দাঁড়াও একটু দাঁড়াও।
আর ভাই তোমাদের দলে রিয়ান পরাগ 2 পয়েন্ট এসেছে ভালো কথা, কিন্তু ওকে দেখে কি আমাদের ভুলে গেছো আমরা যে 2 বছর থেকে আইপিএল ম্যাচ জিতে নিয়েছি,
এটাই হচ্ছে কি আসল কথা, কারণ রাজস্থান 4টা ম্যাচ জিতে না, ওরা ভেবে নিয়েছে তো ভাই আমরা আইপিএল জিতে গেছি, কিন্তু ওরা বুঝতে পারেনি যে সামনে গুজরাট ছিল। কারণ আমরা দেখতে পেলাম শুভমন গিলেরও পারিটা, ও যথেষ্ট ভালো খেলেছে, হ্যাঁ ফিনিশ করতে পারেনি, কিন্তু ওর কাছে তো ফিনিশার দুটো আছে, কারণ রাশিদ খান ওর তেওয়াটিয়া তো ওর কাছে আছে।
পুরনো প্লেয়ার।
হ্যাঁ, তো সেই কারণে বলছি ভাই কোনো টিমকে ছোট করে নিতে নেই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটা রাজস্থান কালকে নিয়েছিল এবং কি পেল অবশেষে, অবশেষে ওরা হার পেল।
জিতা ম্যাচটা ভাই হেরে গেল।
হ্যাঁ
আবেশ খানের উপর খুব বেশি ভরসা করে নিয়েছিল। আমরা দেখেছি আবেশ খান এই মুহূর্তে এই আইপিএলে ভালোই করেছে, কিন্তু ভাই কালকে দেখেছি উনার পুরনো রং দেখে নিয়েছি আমরা।
ডেফিনেটলি। তো এই ম্যাচ হারার পিছে মেইন কারণ কি? প্রথমত গুজরাটকে হালকাভাবে নিয়ে নেওয়া। নাম্বার 2 আমরা দেখতে পেলাম কি ভালো বোলারকে দিয়ে বোলিং না করানো। আর 3 নাম্বার কারণ হচ্ছে কি গুজরাট নিজে, ওদের সেলফ কনফিডেন্স এতটাই বেশি না, ওরা যদি 2 বলে দুটো ছক্কা চায় তাও ওরা মারতে পারবে, এই ধরনের টিম এরা।
ওর বিশেষ করে আমার মতে যত সময় রাশিদ খান এবং ভাই রাহুল তেবাটিয়া মাঠের মধ্যে আছে তত সময় ম্যাচটা শেষ হয়নি।
হ্যাঁ, তত সময় তুমি স্বস্তি নিঃশ্বাসটা নিতে পারবে না,
अच्छा, ठीक है।
যেটা কাল নিয়ে নিয়েছিল ভাই রাজস্থান, ওরা এটার হারে হারে টের পেয়েছে কেন ওরা এইভাবে করেছে। তো যাই হোক, ম্যাচে তো ভাই অনেক মজা দেখতে পেলাম আমরা, ঠিক আছে না? যেভাবে ম্যাচটাকে ঘুরিয়ে নিয়েছে গুজরাট, গুজরাটের জন্য ভাই তালিয়া, অনেক ভালো খেলেছে এবং ওরা ডিজার্ভ করে ম্যাচটা জিতা। তো অসাধারণ একটা ম্যাচ তো আমরা দেখতে পেলাম, যেভাবে আমরা দেখলাম দুটো টিম খেললো, হ্যাঁ একটা টিম জিতবে একটা টিম হারবে, কিন্তু আইপিএল এর মজা তো ভাই রয়ে গেছে, কারণ সামনে কেকেআর এর ম্যাচও রয়েছে।
তো দেখা যাক ভাই কি হয়, কিউকি আগে তো আরো ম্যাচ আছে। বিশেষ করে ভাই কলকাতা টিম খুব বেশি ফর্মে আছে এই বছর।
কিন্তু এ ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তার জন্য তোমাদের আমাদের ভিডিওকে লাইক করতে হবে, প্রচুর প্রচুর শেয়ার করতে হবে, সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওর তার সাথে সাথে যদি তোমরা ভালো করে আমাদের সাপোর্ট করো তাহলে ভাই আমরা লাইভও তোমাদের সাথে জুড়তে পারবো, আমাদের সাথে লাইভ ম্যাচের পরে জুড়তে পারবে। তো দেখা হচ্ছে আরেকটি ম্যাচের পর।